আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুবই ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। আমার ভিডিওটি দেখতে দেখতে যদি কারো কোনো অংশ একটু পরিমাণও ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। প্রকৃতিকে কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আর সবুজ প্রকৃতি দেখতে নিশ্চয়ই সবারই ভালো লাগে, তাই না? আমারও কিন্তু ভীষণ ভালো লাগার। দেখতেই পাচ্ছেন আমি গাছে স্প্রে করছি। এখানে আমি নিম পাতার যে রস, সেই রসটা গরম পানি দিয়ে ফুটিয়ে তারপর বোতলে ভরে নিয়েছি। আমি প্রত্যেকটা গাছেই নিম পাতার রসটা ব্যবহার করি। নিম পাতার রসে কিন্তু প্রচুর তিতা থাকে। ওই তিতার কারণে পোকার যে একটা আক্রমণ, সে আক্রমণ থেকে কিন্তু গাছগুলো অনেকটাই রক্ষা পায়। নিম পাতা কিন্তু আমাদের ঔষধি গুণাগুণে অনেকটাই সহায়তা করে। তেমনি কিন্তু চাইলে যে কোনো ধরনের গাছে পোকার আক্রমণ থেকে একটু স্প্রে করে দিলে কিন্তু অনেকটাই স্বস্তি লাভ হয়। দেখা যায় আমি এখানে কীটনাশক ব্যবহার না করে ঘরোয়া উপায়ে নিম পাতার রসটা ব্যবহার করি, এতে কিন্তু গাছেরও অনেকটাই ভালো হয়, সেই সাথে কিন্তু আমাদের অনেক টাকাই বেঁচে যায়। দেখা যায় পোকা মারার একটা ওষুধ কিনতে গেলে অনেক টাকাই খরচ হতো, সেই টাকাটা কিন্তু আমার এখানে বেঁচে গেল। একটু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে চাইলেই কিন্তু সব কিছু করা সম্ভব। যে কোনো কাজ করার আগে একটু ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে করাটাই সর্বোত্তম। এটা হচ্ছে আমাদের সুপারির বাগান। দেখতেই পাচ্ছেন বাগানে কিন্তু প্রচুর জংলা হয়ে আছে। এখন যেহেতু বর্ষাকাল, এখন আর কিন্তু কোনো পরিষ্কার করব না। যখন মেঘ কেটে যাবে, শীতের কিছুটা ভাব চলে আসবে, তখনই কিন্তু বাগানটা পরিষ্কার করে একটা স্প্রে মেরে দিব। বাগানটাও কিন্তু খুব ক্লিন হয়ে যাবে। আর আমাদের এই বাগানে কিন্তু প্রচুর কচু গাছ রয়েছে, যেগুলোকে আমরা জংলা কচু বলি। আর মাশাআল্লাহ অনেক লতি আছে এই গাছে। আমি প্রায় সময় কিন্তু এখান থেকে লতি নিয়ে রান্না করি। এই লতিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখান থেকে প্রায় সময় লতি তুলে নিয়ে রান্না করি, অথবা কচুর যে ডগা সেই ডগাগুলো রান্না করি, অথবা কচুর যে ফুল সেই ফুলগুলোও কিন্তু রান্না করলে বেশ ভালো লাগে খেতে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেকগুলোই লতি তুলেছি। লতিগুলো যদিও চিকন চিকন, এই চিকন লতি কিন্তু খেতে খুবই সুস্বাদু। বিশেষ করে ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আমাদের পুকুরের পানিগুলো কিন্তু খুবই পরিষ্কার, আর খোলামেলা জায়গায় কাজ করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি সবসময় কিন্তু পুকুরে কাজ করি, বিশেষ করে ধোয়ার কাজটা আমার সবসময় পুকুরে করা হয়। যখন বেশি রোদ থাকে অথবা যখন বেশি বৃষ্টি থাকে তখন কিন্তু ঘরেই কাজটা করে নেই। দেখা যায় যখন বেশি বৃষ্টি হয় তখন আমার বাহিরে আসা পড়ে খুবই কম, তখন আমার সকল কাজ ঘরেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। গাছ থেকে দুটো পেঁপে পেড়েছিলাম, অনেক দিন হয়েছে পেঁপে খাওয়া হয় না, ইদানিং কিন্তু পেঁপেটা আমার খাওয়া হয়েছে খুবই কম। বাড়িতে যেহেতু অনেক ধরনের সবজি ছিল, ওই সকল সবজি খেতে খেতে কিন্তু পেঁপের দিকে আর ওরকম নজরই পড়তো না। বিশেষ করে পাকা পেঁপেটাই কিন্তু সবচেয়ে বেশি খাওয়া হতো। তা আজকে দুইটা পেঁপে পেরেছি, আজকে মাছ দিয়ে রান্না করে নিব। আসলে পেঁপেটা কিন্তু আমাদের শারীরিক অনেকটাই উপকার, কাঁচা হোক বা পাকা হোক, পেঁপে তরকারিটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। ডক্টর কাছে গেলে সবসময় ডক্টর বলেন যে সবজিটা বেশি খাবেন, এর ভিতরে পেঁপেটা কিন্তু সবচেয়ে বেশি কমন থাকে। আর পেঁপের দামও কিন্তু প্রচুর কম, অন্যান্য সবজি চাইতে পেঁপের দামটা কিন্তু অনেকটাই কম। আর বাড়িতে যদি একটা অথবা দুইটা পেঁপে গাছ থাকে তাহলে 12 মাস কিন্তু পেঁপে খাওয়া যায়। আসলে পাকা পেঁপে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, প্রচুর মিষ্টি, আর গাছ পাকা পেঁপে বলে কথা। আমার কিন্তু প্রায় সময়ই পেঁপে খাওয়া হয়, মাশাল্লাহ আমার বাচ্চারাও বেশ পছন্দ করে। আমাদের বাড়িতে কিন্তু কয়েকটাই পেঁপে গাছ রয়েছে। আমি এখানে দুইটাই পেঁপে পেরেছিলাম, এর ভিতরে কিন্তু একটা কালার চলে আসছে, যেটা একটু হালকা লাল কালার হয়ে গেছে, এটা কিন্তু কিছুদিন পরেই পেকে যেত। তা আজকে আমি রান্নার কাজে ব্যবহার করতেছি। আর দেখতেই পেয়েছেন আমি এর বিচিগুলো কিন্তু রেখে দিয়েছি, বিচিগুলো আবার রোপণ করে দিয়েছি, যেহেতু ওখান থেকে আবার নতুন করে চারা গজায়, আবার চারা গজালে সেখানে আবার চারা রোপণ করে দিব। একের পর এক পেঁপে গাছ থাকলে সত্যি ভীষণ ভালো লাগে, বিপদের বন্ধু বলতে পারেন। আপনার ঘরে যখন কোনো কিছু না থাকে তখন অনায়াসেই পেঁপে দিয়ে যে কোনো একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। পেঁপে রান্না করে খাওয়া যায়, পেঁপে ভাজি করে খাওয়া যায়, পেঁপের ভর্তা কিন্তু খেতে অতুলনীয়। আসলে পেঁপে কিন্তু সালাদ হিসেবেও খাওয়া যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সিমের বিচি। সিমের যখন সিজন ছিল তখন কিন্তু আমি সিম শুকিয়ে তারপর বিচিগুলো সংরক্ষণ করে রেখে দিয়েছি। সিমের বিচি দিয়ে মাংস দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর বর্ষাকালে কিন্তু এই সিমের বিচিটা সবচেয়ে বেশি খাওয়া হয়। আমাদের এখানে যখন মেহমান আসে তখন কিন্তু সিমের বিচিটা খুবই সম্মান করে তাদেরকে রান্না করে দেওয়া হয়। আসলে সিমের বিচিটা এক এক অঞ্চলে এক এক রকমভাবে খায়, কেউ ডাল রান্না করে খায়। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে মাংস দিয়ে রান্না করে খেলে। প্রত্যেকটা নারী যদি এভাবে একটু বুদ্ধি করে চলে তাহলে সংসারের খরচ থেকে অনেক টাকাই কিন্তু সেভ করতে পারে। আমি যদি এই সিমের বিচিগুলো সংরক্ষণ করে না রাখতাম তাহলে কিন্তু আজকে আমার খাওয়া হতো না। দেখা যায় আমার একটা বেলা কিন্তু আজকে অলরেডি এমনিতেই চলে যাবে। আজকে যদি আমার 100 টাকাও খরচ হতো সেই টাকাটা কিন্তু আমার এখানে বেঁচে গেল। দেখতেই পাচ্ছেন গাছের নিচে অনেক লেবু পড়ে আছে। আসলে এগুলাকে আমরা কাগজি বলি, এটার জাত কিন্তু খুবই ছোট।
এর আগে কিন্তু আমি অনেক শেয়ার করেছি, ওই জাতটা ছিল খুবই বড় বড়, ওগুলাকে হচ্ছে কলম্বো লেবু বলি। আর এই কাগজি লেবু কিন্তু খুবই সুস্বাদু, সুন্দর একটা সেন্ট। আজকে আমি গাছের নিচে এসে দেখি দুদিন হয় যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, তো অনেকগুলাই লেবু পড়ে আছে। চিন্তা করলাম যে এগুলা দিয়ে কি করা যায়। তো আমার চুলাটা যেহেতু একটু অপরিষ্কার, আমি এই লেবুগুলা দিয়ে আমার চুলাটা পরিষ্কার করে নিব। লেবুগুলা যেহেতু এমনিতেই অবহেলায় পড়ে আছে, তো এগুলা দিয়ে যদি একটু চুলাটা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমার এখানে আর কোনো কিছুই ব্যবহার করা লাগছে না। লেবুটাও আমার কাজে লেগে গেল, সেই সাথে আমার চুলাটাও পরিষ্কার হয়ে গেল। আসলে আমরা অনেক নারীরাই কী করি, সংসারে যে টুকিটাকি কাজ থাকে সকল কাজ সেরে চুপচাপ বসে থাকি। চুপচাপ বসে না থেকে আমরা যদি একটু বুদ্ধি এবং কৌশলের মাধ্যমে আমাদের ঘরে কোন জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে ওইদিকে একটু লক্ষ্য করি বা ওইদিকে একটু সময় দিই, তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই সঞ্চয় হয়। কিভাবে সঞ্চয় হয়? এই যে আমার চুলাটা একদম অপরিষ্কার হয়ে আছে, এটা যদি আমি পরিষ্কার না করি তাহলে কিন্তু এখানে মরীচিকায় ধরে যাবে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। চুলা কিন্তু আমাদের সংসার লাইফে খুবই প্রয়োজনীয় একটা জিনিস। রান্নার কাজে কিন্তু চুলাটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা যদি চুলা এভাবে অবহেলায় রেখে দিই তাহলে কিন্তু চুলাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার এই চুলাটার বয়স কিন্তু প্রায় 10 বছর, এখনও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। ওই যে কথায় বলে না, যত্নেই রত্ন মিলে, আসলে যত্ন করলে সব জিনিসই কিন্তু সুন্দর থাকে, ভালো থাকে। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি আমরা জানি টাকা ইনকাম করতে কতটা কষ্ট হয়। পুরুষরা সত্যি অনেক কষ্ট করে কিন্তু টাকা ইনকাম করে। তো পুরুষের পাশাপাশি আমরা নারীরাও যদি কিছুটা হলেও সঞ্চয় করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের জন্য অনেকটাই উপকার হয়। আমরা অনেক সময় নিজের কাজ অন্যকে দিয়ে করাই। অনেকে দেখবেন হেল্পিং হ্যান্ড ছাড়া কখনই কাজ করতে পারে না, কিন্তু আমরা যদি নিজে একটু পরিশ্রম করি তাহলে কিন্তু আমাদের হেল্পিং হ্যান্ড লাগে না। বর্তমানে কাজের একজন খালাকে প্রতি মাসে কিন্তু 2 থেকে 3 হাজার টাকা দিতে হয়। আমরা যদি নিজে একটু পরিশ্রম করি তাহলে কিন্তু প্রতি মাসে আমাদের 2 থেকে 3 হাজার টাকা বেঁচে যায়। আমরা কি করি, আমরা সব সময় মোবাইল নিয়ে পড়ে থাকি, ফেসবুকে ঢুকলে আমরা সব সময় রিলস নিয়ে বসে থাকি, টিকটকে ঢুকলে তো আর কোনো কথাই নেই, টিকটকে ঢুকলে তো ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়। তো আমরা নিজেরা যদি একটু পরিশ্রম করি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেক টাকাই বেঁচে যায়, সেই সাথে কিন্তু আমাদের স্বাস্থ্যটাও ভালো থাকে।
দেখতেই পাচ্ছেন আমি সিমের বিচির খোসাটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও সিমের বিচিগুলো খুবই ছোট ছোট, পানিতে ভিজিয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি খোসাটা উঠে যায়। আর সিমের বিচি খেতে কিন্তু খুবই সুস্বাদু, বিশেষ করে মাংস দিয়ে রান্না করলে তো কথাই নেই। আমাদের এখানে যখন বৃষ্টি হয়, আকাশ মেঘাচ্ছন্ন থাকে, তখন কিন্তু আবহাওয়া খুবই ঠান্ডা থাকে। ওই সময় কিন্তু আমি সিমের বিচিটা রান্না করার ট্রাই করি। আর হাঁসের মাংসর তো তুলনাই হয় না, শীতকালে হাঁসের মাংস কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো যেদিন একটু বৃষ্টি হয় ওই দিন কিন্তু আবহাওয়া খুবই ঠান্ডা থাকে, ওই দিনই কিন্তু আমি হাঁসের মাংসটা রান্না করার ট্রাই করি। আসলে বাচ্চারা তো মাংসটা বেশ পছন্দ করে, তাই না? ওই হিসেবে আমি সব সময় চেষ্টা করি আমি যে হাঁস মুরগিগুলো পালন করি ওখান থেকে নিজেদের খাবারের যে একটা চাহিদা, মাংসের যে একটা চাহিদা, সেই চাহিদাটা পূরণ করতে। অনেক সময় দেখবেন যাদের ঘরে বাচ্চা আছে তাদের ঘরে কিন্তু খাবার খুবই নষ্ট হয়, কারণ বাচ্চা মানুষ তো আর বোঝে না, তাই না? বাচ্চারা কিন্তু খাবার সব সময় নষ্ট করে। ওই যে নষ্ট বা ফেলে দেওয়া যে খাবারগুলো, ওই খাবারগুলো দিয়ে কিন্তু হাঁস মুরগি পালন করা যায় অনায়াসেই। হাঁস মুরগি পালন করলে কিন্তু দুই দিক থেকে লাভ হয়। একদিক থেকে কিন্তু আমাদের ডিমের চাহিদা পূরণ হয়, অন্য দিক থেকে কিন্তু মাংসের চাহিদা পূরণ হয়। মাংসের কিন্তু প্রচুর দাম, এত দাম দিয়ে হাঁস মুরগি না কিনে নিজে যদি বাড়িতে কয়েকটা হাঁস মুরগি পালন করি তাহলে কিন্তু আমাদের অনেক টাকাই সঞ্চয় হয় আর আমরা খুবই হেলদি খাবার খেতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।